আজকে অনুষ্ঠিত জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা দিয়ে আসার পর সবার মনে একটি প্রশ্ন যে রেজাল্ট কখন প্রকাশ করা হবে, কিভাবে ভালো সাবজেক্ট এবং ভালো কলেজ পাবেন, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনার্স ভর্তি পরীক্ষা 2025-এর রেজাল্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট চার ধাপে ধারাবাহিকভাবে প্রকাশ করা হবে। প্রথমে আপনাদের প্রথম মেরিট রেজাল্ট প্রকাশ করা হবে, তারপর দ্বিতীয় মেরিট রেজাল্ট প্রকাশ করা হবে, তারপর প্রথম রিলিজ স্লিপ রেজাল্ট প্রকাশ করা হবে, তারপর দ্বিতীয় রিলিজ স্লিপ রেজাল্ট প্রকাশ করা হবে। এগুলো কি আমরা বিস্তারিত আলোচনা করব এখন। প্রথমে আসি প্রথম মেরিট রেজাল্ট এটি কি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষায় প্রথম মেরিট রেজাল্ট প্রকাশ হবে কলেজ এবং সাবজেক্ট চয়েস অনুযায়ী। শিক্ষার্থীরা সেই অনুযায়ী পছন্দের কলেজ ও সাবজেক্ট কনফার্ম করবে। যারা প্রথম মেরিট রেজাল্টে নাম আসবে তারা পছন্দের সাবজেক্ট এবং নিজেদের পছন্দের কলেজটি সিলেক্ট করে নিতে পারবেন। এবার হচ্ছে দ্বিতীয় মেরিট রেজাল্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষায় প্রথম মেরিটের পর দ্বিতীয় মেরিট প্রকাশ করা হবে কলেজ এবং সাবজেক্ট চয়েস অনুযায়ী। প্রথম এবং দ্বিতীয় মেরিটে চান্স পাওয়া শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে। প্রথম এবং দ্বিতীয় মেরিট রেজাল্ট প্রকাশ করার পর তারপর প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হবে। যারা প্রথম মেরিটের পর দ্বিতীয় মেরিটের রেজাল্ট চান্স পাবে না, তারা পুনরায় আরও 5টি করে কলেজ চয়েস দিয়ে আবেদন করতে পারবে। চয়েস দেওয়ার পর প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দেওয়ার পর পুনরায় দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট দেওয়া হবে। যারা প্রথম রিলিজ স্লিপের রেজাল্টে চান্স পাবে না, তারা পুনরায় আরও 5টি করে কলেজ চয়েস দিয়ে আবেদন করবে। চয়েস দেওয়ার পর দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে? অনার্স ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা 5,65,000, কিন্তু আসন সংখ্যা আছে 4,36,286, মানে 1 লক্ষ প্লাস আসন কম আছে। প্রতি বছরে আবেদনের শেষে 12 থেকে 15 দিনের মধ্যে প্রথম মেরিট রেজাল্ট প্রকাশ করা হয়। এবছরও যেহেতু প্রথমবার নেওয়া হচ্ছে অনেক বছর পর, সেই হিসাবে 15 থেকে 20 দিন পরে রেজাল্ট প্রকাশ করা হবে।